আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আইপুর ইউনিয়নের আইপুর গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যোক্তা গিয়াসউদ্দিন ভাই অনেক সুন্দরভাবে দীর্ঘদিন আগে প্রবাস থেকে এসে তিনি এই খামারটি গড়ে তুলেছেন। আজকে তার এই খামারে আমি অবস্থান করতেছি। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে তার টাইগার মুরগির প্যারেন্টসের শেড। এখানে অনেকগুলো টাইগার মুরগি রয়েছে। তো আজকে আমরা এই টাইগার মুরগি সম্পর্কে আপনাদেরকে জানাবো, টাইগার মুরগি কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে বোর্ডিং ব্যবস্থা করবেন, কিভাবে কোন পরিবেশে টাইগার মুরগি লালন পালন করলে আপনারা লাভবান হতে পারবেন এবং টাইগার মুরগির বাচ্চা যদি সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে তার সাথে যোগাযোগ করবেন, সেই সম্পর্কে আমি একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন এই খামারের মালিক যিনি, তার সাথে আমরা কথা বলি, কথা বলে তার এই টাইগার মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলেন আমরা খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আমরা আপনার খামারে তো দীর্ঘদিন যাবতে আসতেছি, আজকে আসলাম। আজকে আমি আপনাদের কাছ থেকে টাইগার মুরগি লালন পালন সম্পর্কে জানবো, যদি আমাদেরকে একটু সময় দেন।
আসলে টাইগার মুরগিটা এমন একটা জিনিস, মূলত আসলে এখন তো মূলত অনেকজনই কিন্তু অনেক মুরগি করতেছে, অনেক মুরগি লালন পালন করতেছে। আমাদের হ্যাচারির নিয়মটা কিন্তু একদম সাবজেক্টটা ভিন্ন। ভিন্ন কেমন? আপনার মূলত একটা খামার করতে গেলে আসলে কি প্রয়োজন হয়, কি দরকার হয়, বা একটা হ্যাচারি মাংস মানে হ্যাচারি হলে বা মাংস মানে খামার হলে উনি জানে, উনি আসলে মানে এরা জিনিসটা পর্যবেক্ষণ করতে পারে। তো বাচ্চার ব্যাপারটা, টাইগার মুরগির ব্যাপারটা একদমই ভিন্ন।
আচ্ছা
আপনার যদি মুরগি হলো আপনার পাইলেন একটা বাচ্চা পাইলেন আর একটা, ওইটা কিন্তু না। আপনি ভালো মানের একটা খামার থেকে মাল নিলে ভালো মানের বাচ্চা অবশ্যই পাইবেন। আর আপনার আমরা কিন্তু সবসময় একটা জিনিস ফলো করি না, আমরা 2 টাকা 3 টাকার জন্য 5 টাকার জন্য মূলত অনেক কাবজা করতে চাই বাচ্চা রেট নিয়ে। আমরা সঠিক বাচ্চা পাবো কিনা এটা দিয়ে আমাদের আবার আসলে কনফিউজ থাকে, কিন্তু আমরা এরপরে আমরা দামাদামি করতে চাই। তো সঠিক খামার থেকে সঠিক বাচ্চা নিলে মূলত যদি প্রতারণা কোনো সুযোগ না হয় তাহলে আসলে নিঃসন্দেহে লাভের ডিমের জন্য এবং মাংসের জন্য অবটাই লাভজনক ব্যবসা।
আচ্ছা, ও তো গিয়াসউদ্দিন ভাই, আমরা দেখলাম যে আপনার খামারের এই পাশটাতে প্যারেন্টস রয়েছে, এই পাশটাতে বাচ্চা বোর্ডিং হচ্ছে, আবার ওই পাশটাতে আমরা দেখলাম যে কিছু বাচ্চা বোর্ডিং কমপ্লিট, সেগুলো আপনি লালন পালন করতেছেন।
জি,
তো মূলত এই বাচ্চাগুলো তো আপনারা নিজে থেকে উৎপাদন করেন এবং যারা বোর্ডিং এর বাইরে মানে বোর্ডিং করতে পারে না তারা বোর্ডিং যেগুলো হয়ে যায় সেই বাচ্চাগুলো নিয়ে থাকে, আর যারা বোর্ডিং করতে জানে তারা জিরো বাচ্চাগুলো নিয়ে থাকে। তো আমাদেরকে একটু বোর্ডিং ব্যবস্থাটা সম্পর্কে বলেন যে কিভাবে আপনি বোর্ডিং করে থাকেন।
মূলত আমাদের যে এখন কিন্তু মোটামুটি শীতের শেষ পর্যায়ে প্রায় মোটামুটি আজকে আপনার ফেব্রুয়ারি মাসে প্রায় 14-15 তারিখ, হ্যাঁ ফেব্রুয়ারি প্রায় শেষ পর্যায়ে আমরা। তো একটা কথা বলে গেলাম, আমাদের যে 2 নম্বর ঘরে যে প্যারেন্টসটা দেখতেছেন, এখন যে প্যারেন্টসটা আপনি প্রোটেস্ট করেছেন, এই প্রোটেস্টটা মূলত কি জানেননি? আর আমাদের যে 10 নম্বর ঘরে যে বাচ্চাটা দেখাচ্ছেন, 4 নম্বর ঘরে যে বাচ্চাটা ইয়া করছেন, এখন একটা বাচ্চা হাতে নিলে আমরা বুঝতে পারবো মূলত অরিজিনাল টাইগার কিনা।
আচ্ছা আচ্ছা
বাচ্চার গ্রোথ এমন একটা জিনিস, আপনি যদি গ্রোথ বাচ্চা আসতে চায়, সঠিক বাচ্চা হয়, আপনি ধরে রাখতে পারতেন না, এটা খাবার পানি দিলে এমনি পারবো।
আচ্ছা
আপনি যদি সঠিক বাচ্চা না হয়, আপনার সোনালী হাইব্রিড বা সোনালী পাইছেন, তাহলে আপনার যদি ইঞ্জেকশন দিয়ে না আপনি ভিটামিন ক্যালসিয়াম খাওয়া বাড়াতে পারতেন না।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু সেই জায়গায় ভুল করি। কোন জায়গায় ভুল করি? যা মূলত আমরা সঠিক বাচ্চা নির্মাণ করতে গিয়ে ভুল করি। তো আমাদের মূলত যে বয়সে বাচ্চা আছে, যে ক্যাটাগরি বাচ্চা আছে, মূলত যত কদিনের বয়স থাকবে তত কিন্তু ভ্যাকসিন দেওয়া থাকবে।
আচ্ছা, অবশ্যই,
যত শীত থাকুক আমাদের কাছে সবসময় 15-20 হাজার মুরগি থাকে বিভিন্ন বয়সে ক্যাটাগরি, বিভিন্ন জাতের, শুধু এক জাতের না বিভিন্ন জাতের। তো আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু কষ্ট ক্লিয়ার করতে চাই। আপনার অরিজিনাল টাইগার বাচ্চা নিতে গেলে আপনি একটা 25 আর একটা 25,000, যদি 0 চার দেন প্রতারণা শিকারণ, বিভিন্ন বয়সে বোর্ডিং করা বাচ্চা নিতে পারেন। তাই বোর্ডিং করা বাচ্চারা বুঝে যায় তুমি অরিজিনাল টাইগার কি টাইগার না।
হ্যাঁ
তো মূলত আসলে একটা ভালো মানে খামার হলে ভালো প্যারেন্টস থাকলে, ভালো হ্যাচারি থাকলে, তার যদি সব ধরনের উৎপাদন ক্যাপাসিটি থাকে তার ভিতরে দেখা গেছে আপনার আসলে তো প্রতারণার কোনো সুযোগ নাই। আর যারা মোটামুটি আপনার অল্প দিয়ে করে বা অল্প দিয়ে বিক্রি করে, অল্প দিয়ে শুরু করে, তাদের ভিতরে মোটামুটি মানে তারা আসলে নিজে মারে থাকবো কিনা এটা কনফিউজ থাকে।
অবশ্যই।
আর আমরা কিন্তু কোটি কোটি টাকা ইনভেস্ট করে রাখছি। তো মূলত আমাদের যে আপনি চাইলে যে আমরা আসলে আজকে টাইগার মুরগি পাবো না, কালকে আরেক মুরগি পাবো না, আমাদের টাইগার মুরগির জন্য মেশিন করছি সেটা আলাদা, ফার্ম মুরগি সেটা আলাদা, অস্ট্রেলিয়া মুরগি সেটা আলাদা, কোয়েল পাখি সেটা আলাদা, টার্কি তিতি সেটা আলাদা। মানে আমাদের মেশিনে পাঁচখানা পাঁচবার সেট দিয়ে রাখছি। মূলত আলাদা না করুক, আমাদের মূলত প্রতি মাসে কারেন্ট বিল আসে আপনার 80-85 হাজার টাকা, শুধু কারেন্ট বিল আসে আমাদের 80 থেকে 85 হাজার টাকা।
80 থেকে 85 হাজার টাকা আসা সম্ভব, কারণ আপনার শুধু একটা খামারে না, তো মানে সব কটা খামার মিলিয়ে তো আসে কারেন্ট বিলটা না।
জি, যদি সঠিক বাচ্চা নিতে যান, আসলে মূলত এখন দেখেন এত শীত কিন্তু মাশাআল্লাহ আমাদের প্যারেন্টস ভালো আছে, বাচ্চা ভালো আছে, সবকিছু ভালো আছে। তো মূলত আমরা প্যারেন্টসটা আমাদের বেশি আড়াগোড়া করতে চাই না, এই কারণে আড়াগোড়া করতে চাই না। মূলত আমরা প্যারেন্টসের ভিতর যত লোক হই, যত কম ঢুকবো তত প্যারেন্টস ভালো থাকবো, সুস্থ থাকবো। নানান জাতের মানুষ ঢুকলে, নানান জাতের মানুষকে দাও দিলে, নানান জাতের মানুষকে যাই পরিবেশন করবো, আমরা শুধু আর দিয়ে দেখাতে চাই। মূলত যেহেতু লালন পালন করে ম্যানেজমেন্ট ভালো বুঝে।
গিয়াসউদ্দিন ভাই, আপনার বাচ্চার বোর্ডিং ব্যবস্থা সম্পর্কে আমরা জানলাম যে বোর্ডিং করলেন, তো শীতকালে বোর্ডিং ব্যবস্থাটা একটু নিয়ে মানে সতর্কতার সাথে করতে হয়, ঝামেলা না, মানে একটু সতর্কতার সাথে করতে হয়। তো আমরা দেখলাম আপনার এখানে অনেকগুলো প্যারেন্টস রয়েছে। তো এখন তো মানে অনেকে তো শীতে ভয় পাচ্ছে যে প্যারেন্টস লালন পালন করা নাকি কঠিন। তো আপনি যেহেতু প্যারেন্টসগুলো লালন পালন করেছেন এবং আপনার এখানে প্যারেন্টসগুলো আছে, যদি একটু প্যারেন্টস সম্পর্কে আমাদের একটু বলতেন।
আসলে আমার প্যারেন্টসটার ভিতরে আমি নিজেও কিন্তু ঢুকছি না, কেন কিন্তু ঢুকছি না জানেননি? এখন কিন্তু একটা শীতের শেষ পর্যায়ে আমি যে ম্যানেজমেন্ট করে এর আমি পানি দেয়, এর আমি সবসময় মানে বলি ভিডিও করলে তুমি লাড়া দিয়ে দিও, তুমি ইয়া করে। একটা কথা মনে রাখেন, আপনার যে পারে সবসময় পারে।
অবশ্যই
আমরা এই যে পাড়ার ভিতরে একটা কথা আছে কিন্তু সতর্ক, এই যেমন আমি সতর্ক দেখে কিন্তু আমি ভিতরে ঢুকছি না, আমি যদি ভিতরে গিয়ে দৌড়াদৌড়ি করাই বঙ্গি ভয় পাইতে পারে, তাই কিন্তু আমি একটু ইয়া আপনার ডরুক। তো মূলত আমার হিসাবটা কোনটা জানেননি, আমরা সবচেয়ে গুরুত্ব সহকারে ভ্যাকসিন।
অবশ্যই
আপনি যদি সব ধরনের ভ্যাকসিন করান, সব ধরনের ম্যানেজমেন্ট ভালো রাখেন, লিটার ম্যানেজমেন্ট ভালো থাকে, ওয়েদার ভালো থাকে, মুরগি এমনি ভালো থাকবে, আপনি এমনি ভালো থাকবেন। এক কথা শেষ, আপনি ভালো থাকবেন, মুরগি ভালো থাকবে।
অবশ্যই।
মানে সবসময় সতর্ক থাকতে হবে এবং মুরগির পরিচর্যার দিকে সবচেয়ে বেশি নজর দিতে হবে।
নজর দিতে হবে,
আপনি পরিচর্যা ভালো হলে মুরগির রোগ বালাই কম হবে। যদি পরিচর্যা ভালো হয়, মুরগির যেই শ্বাসকষ্ট এবং মুরগির যে লিটার ব্যবস্থা যদি ভালো হয়, মুরগির শ্বাসকষ্ট কখনোই হবে না। মূলত মুরগির কিন্তু আমি যতটুকু জানি যে মুরগির যে ঠান্ডা রোগটা হয়, এটা লিটার ব্যবস্থা যদি খারাপ হয় তাহলে কিন্তু শ্বাসের সমস্যা হয়, শ্বাসের সমস্যা থেকে কিন্তু মুরগির ঠান্ডাটা লেগে যায়।
ঠান্ডাটা লেগে যায়।
আচ্ছা, শীত গ্রীষ্ম বর্ষা সেটা কোনো ব্যাপার না, মুরগি যদি আপনি লালন পালন করতে পারেন, সিস্টেম অনুযায়ী লালন পালন করবেন, এটা সব ঋতুতেই মানানসই এই মুরগিগুলো, টাইগার মুরগিগুলো।
জি জি
আচ্ছা, তো এই মুরগিগুলো তো আপনি লালন পালন করতেছেন, অনেকদিন যাবত লালন পালন করতেছেন, এখন আপনার এখানে বাচ্চা রয়েছে, বড় রয়েছে, তো এগুলো তো বিক্রি করে থাকেন? অবশ্যই বিক্রি করেন, কারণ আপনি বিক্রি করার জন্যই তো আপনার এই খামারটা, আর আপনার বিক্রি থেকে আপনার প্রফিটটা আসে।
জি।
তো আমাদের খামারিরা কেউ যদি মুরগি লালন পালন করতে চায় টাইগার মুরগি, তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে এবং আপনারা কিভাবে তাদেরকে মুরগির বাচ্চা দিয়ে সাহায্য সহযোগিতা করেন?
আসলে একটা কথা স্পষ্ট মনে রাখবেন যে আপনাদের নতুন উদ্যোক্তা আছেন, হ্যাঁ, আপনারা একটা সরজমিনে খামার এসে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আপনার মূলত আপনি কি পাইলেন কি না পাইলেন, যদি সরজমিনে খামারে আসেন আপনার মনের ভিতরে যে একটা মানে আবেগকে দূরত্ব কাজ করবো, মানে দূরত্ব রাখার, এই দূরত্বটা রাখার কাজ করতো না। কেন কাজ করতো না জানেন? খামারে আসলে আমি কিভাবে পরিবেশে মুরগিটা রাখি, আমার আসলে মনে হয় কিভাবে ম্যানেজমেন্টের বাচ্চারা পালতেছি, মূলত আমাদের একটা ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপার আছে, আমাদের একটা গাইডলাইন আছে, আপনি এই জায়গায় সরজমিনে কথা কইতে পারবেন। আসলে মূলত অনেক কিছু জানা বোঝার বাকি থাকে, লেকিন আমি বলবো যদি নতুন উদ্যোক্তা আছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। 2 টাকা বেশি হোক আর কম হোক, বাচ্চা ভালো বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার একটা কথা মনে রাখবেন, যদি আপনি ভালো বাচ্চা চান তাহলে আপনি 2 টাকা বেশি দিলে বাচ্চা নেবেন, তারপর আপনি জিতবেন।
অবশ্যই ভালো বাচ্চা ভালো মা, মানে মা ভালো তাহলে বাচ্চাও ভালো হয়।
জি
অবশ্যই সেদিকে নজর রাখতে হবে যে প্যারেন্টসগুলো ঠিক আছে কিনা। প্যারেন্টস ঠিক থাকলে বাচ্চা অবশ্যই ঠিক থাকবে।
জি,
ওকে, ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা অবশ্যই আপনার টাইগার মুরগি সম্পর্কে জানলাম। যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিবে। তো আপনি ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেড় ভালো থাকেন ইনশাল্লাহ।